আসসালামু আলাইকুম এভরিবডি, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার এই ভাঙা ফ্রেমটা রিপেয়ারিং করে আপনাদের দেখাবো। এজন্য আমি একটা কাপড়ের অংশ নিয়ে নিয়েছি। সেই কাপড়ের অংশটুকু আমি ভাঙা ফ্রেমের অংশে চারপাশে পেঁচিয়ে দিয়েছি। আমার কাপড় অল্প ছিল, এজন্য সম্পূর্ণটা শেষ হয়নি। এজন্য আমি কাপড়ের যে দুই প্রান্ত ছিল সেইখানে আমি সুতা দিয়ে গিঁট বেঁধে দিচ্ছি। আপনাদের কাপড় বেশি থাকলে সেই কাপড় সম্পূর্ণ ফ্রেমটাই ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিতে পারেন। ফ্রেমে যখন ঢিলঢিলা থাকবে তখনও আপনারা এই কাজটা করে নিতে পারেন, তাহলে ফ্রেম কাপড় ভালোভাবে আটসাট হয়ে লেগে যাবে এবং সেলাইও সুন্দর হবে। আমি উপরের পাটটা ফ্রেমে আটকিয়ে দিচ্ছি। আটকানো শেষ। এখন আমি একটা কাপড় আটকিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন আমার ফ্রেমটা ঠিক আগের নতুনের মতোই লাগছে, মনে হচ্ছে না যে এটা ভেঙে গেছিল। এভাবে আপনারা ট্রাই করতে পারেন।